Hello everyone, welcome back to Life in a frame. বেশ বোধহয় দিন দুয়েক পরে ক্যামেরা ধরছি, পরশু দিন সেই ব্লগ করে তারপরে আর করিনি। বুঝতেই পারছো বাড়ির কন্ডিশন, সব কিছু সামলাতে সামলাতেই সময় চলে যায়। তো যাই হোক, আজকে মোটামুটি হাতের কাছে যা পেয়েছি, মা বলছিল হলুদ পরো হলুদ পরো, এই কোনো রকমে একটা পেয়েছি, সেটাই বের করে পরে নিয়েছি। এই তো পল্লবী এসে গেছে, পম্পিও নামছে, আমরা সব একসাথে যাচ্ছি সরস্বতী পুজোয়, অঞ্জলি দেবো, বাড়িতেও পুজো টুজো করলাম। চলো, এই যে আমাদের ম্যাডাম পুরো একদম সেজে গুজে রেডি।
বসন্ত পঞ্চমী।
চল।
পম্পি টুরুলা।
হ্যাঁ,
কি হয়েছে? টুরুলা। এই জুতোটা ইয়ে জিঞ্জারের, আমি দেখেছিলাম কিনবো বলে।
কোনটা? পিঙ্কটা তো? এই ঠাকুর মশাই এসছেন,
আমাদের ঠাকুরমশাই এসে গেছে। আমাদের এতক্ষণ ফটো সেশন চলছিল, ভালো ফটো হয়ে গেল তোলা।
ফটো তোলা হয়ে গেছে আমাদের।
ওরা এখনো বসেই আছে, কিন্তু সরস্বতী ঠাকুরটা খুব সুন্দর, খুব মিষ্টি লাগছে।
এই এই তো উনি তো এই
তোমরাও কমেন্ট করে জানাও কিরকম লাগছে। এত দেরি, তাড়াতাড়ি চল ভেতরে গিয়ে বসি।
হ্যাঁ, এই যে ইস, অঞ্জলি টঞ্জলি, অঞ্জলি দেওয়া হয়ে গেছে না তোর? তোর অঞ্জলি
আমার এক রাউন্ড হয়ে গেছে। বক বক মাসি, আমি কিন্তু কালো হয়ে গেছি, আমি কিন্তু এরকম কালো নই।
ও আরেক জায়গায় পুজো অ্যাটেন্ড করে অঞ্জলি দিয়ে আবার এসছে এখানে অঞ্জলি দেবে বলে।
ঘুরে ঘুরে এত মানে না, হতেই পারে। ব্যাঙ্গালোরের সবকটা পুজোর অঞ্জলি দেবো, তপস্যা নিয়ে আমি।
তাহলেই হয়েছে, ব্যাঙ্গালোর আর কলকাতায় যাবো তাহলে হতো।
এটা কলকাতা ঝড়।
হ্যাঁ
আপনারা দেখতে থাকুন আর আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করবেন প্লিজ। হ্যাঁ, আমার চ্যানেলের নাম কি? আচ্ছা, আমি লিঙ্কটা শেয়ার করে দেবো। কি আনঅপোলজেটিক্যাল লেডি না হোস্ট লেডি কি একটা আছে, আমি চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো।
হ্যাঁ, না
হ্যাঁ, মানে আমি আনবক্সিং করি আর কি করি আর একটু মিনি ব্লগিং করি।
ভালো ভালো মেকআপ, মানে ওর কাছে মেকআপটা শেখার আছে।
হ্যাঁ, ভালো ভালো মেকআপ, হ্যাঁ একটু মেকআপ শখ আছে। আপনারা দেখবেন। হ্যাঁ, পনেরো মধ্যে প্লিজ লিঙ্কটা শেয়ার করে দিও তোমার সাবস্ক্রাইবারকে। আর পনেরো মধ্যে খুব সুন্দর লাগছে, লং লং ড্রাইভ।
হ্যাঁ
তুমি কি দেখিয়েছো পাখিটা?
হ্যাঁ চলছে না, ওখানে কোনো
লাইভ যাও না। আচ্ছা, আপনারা আগে ভালো করে ঘুরবেন। হ্যাঁ,
বাস বাস। নিকিতা কোথায়? আমাদের মনের খুব দুঃখ, যবে থেকে ব্যাঙ্গালোরে এসেছি সরস্বতী পুজোর দিনে কুল মনে করে মানে মন ভরে খাওয়া যায় না। ব্যাঙ্গালোরে হচ্ছে ডিসেম্বর মাসে কুল বেরোয়, আর মোটামুটি ফেব্রুয়ারি মাসে কুল শেষ। এখন যে কুল সেগুলোই বুনো বুনো কুল, মানে তাও খুঁজে খুঁজে বার করতে হয়। বল, জানুয়ারি মাসে দারুণ পাওয়া যায়, মানে ডিসেম্বর জানুয়ারিতে। সেটাই এখন কথা হচ্ছে, সব বলছে আদৌ কুল আছে তো খেতে পাবো তো,
কুল না খেলে সরস্বতী পুজো কমপ্লিট
বাট পাওয়া যায় না তো কি বল,
পাওয়া যায়
সেগুলো সব ওই খুঁজে খুঁজে বুনো বুনো একদম গন্ধ কেমন একটা।
বুনো বুনো বুঝি না, কুল কুল হয় যেটা ছোট ছোট গুলো।
না কি বলছিস, বেশ সুন্দর ফ্রেশ একটা ভালো কুলের পাকা গন্ধ।
ঠিক আছে, আপনারা কুলটা নিয়ে ভাবতে থাকুন, আমরা ফেরত আসছি ব্যাঙ্গালোরে পুজোতে।
কি কুল পাই দেখবো।
হ্যাঁ, আর আমার চ্যানেলটাকে কি বলবো এখানে?
হ্যাঁ বলো।
এটা এটা দেখাই না কোনটা এইটা চ্যানেল না, এটা চ্যানেল বইগুলো দেওয়া যাবে না, বই দেওয়া যাবে।
এইটা এটা দা আনঅ্যাপোলজেটিক্যাল নারী।
Okay, please subscribe to my channel the unapologetical Nari. আমি লিঙ্ক পৌলমীদির চ্যানেলে দিব, প্লিজ ওটা ফলো করবেন। আমি ওখানে বিভিন্ন আর ভিডিও বিউটি ব্লগস আপলোড করি, ভালো লাগলে আরো শেয়ার করবেন।
ও খুব সুন্দর মেকআপ করে। হাই।
এই তুই নিয়ে এদিকে এই যে এসে গেছে, দেখেছিস কাকু মনে হয় নতুন সাইকেল কিনে সাইকেল
হ্যাঁ, আজকে দেখলাম আমি একটু
মনে হয় সাইকেল রিলটা দেখ, মনে হচ্ছে নতুন সাইকেল, পুরো সেই ইয়ে বাঁধা, ইয়ে কি বলে পিচবোর্ড গুলো বাঁধা, তো মনে হচ্ছে নতুন।
আমি আজকে অর্ণালীকে দেখালাম, দেখ দাদু সাইকেল চালাচ্ছে। তাহলে অন্য কারো সাইকেল হবে, ব্যাগ বাবা সাইকেল কিনে।
কালকে না পরশু। আরতির সাথে অনেকদিন পর দেখা, তোর সাথে দেখা হয়েছে, ওর সাথে অনেকদিন পর।
আমি কদিন আগে গিয়ে কি খেয়ে আসলাম না সেটা আমার কালকে ওর বরের সাথে দেখা হয়েছে, গাড়ি নিয়ে যাচ্ছিল চা খেতে, আমার বড় তাড়া করেছে।
হ্যাঁ আমার হ্যাঁ ওরা তো একই চায়ের দোকান।
যাই হোক, এখানে সবাই বাবা কতজন ব্লগার দেখো,
সেদিনকে বাড়ির মতন অবস্থা।
তোরা বুঝে দেখো না।
বাবা সেদিনকে কথা বলতে বুঝতে পারছে না।
যাই হোক, অনেকদিন পর আবার দেখা হলো, বেশ ভালো লাগছে।
আর তোরা এখানে এসে অন্য কোথাও গেছিস? এই তুই এত তাড়াতাড়ি এসেছিস কেন?
তাড়াতাড়ি আসছে, আমি তো বলেছি আমার দেরি হবে।
অঞ্জলি দিবি না? অঞ্জলি ও নাম পড়েছে কি মিষ্টি সুইট।
জিম যাচ্ছিলাম। দাদাকে দুটো নিতে বলো, অনেকজন আছে।
বাচ্চাগুলো আছে না, ওই দাদাও তো আছে।
ওই দাদা আছে।
হ্যাঁ বাজে এখন একটা চল্লিশ, আগে চটুলটো খেলাম, তো এই এবার ভোগের লাইনে এসে গেছি। বেশ প্রপার ইন্টারমিটেন্ট ফাস্টিং হয়ে গেছে। হ্যাঁ সেই
তারপরে সব ইন্টারনেট
অ্যাজ ইউজুয়াল প্রস্তাবটা।
এই তো আমাদের সরস্বতী পুজো জমে গেছে।
হ্যাঁ চাটনি দিয়ে খা।
আমি প্যাক করে নিয়ে চলে যাবো।
অঞ্জলি দিলাম, আমার বরকে খুঁজে পাচ্ছি না।
আমার মনে হয় ওদিকে কোথাও গেছে, বাইরে বোধহয়। বাহ, সুন্দর লাগছে, সুন্দর শাড়ি পরিস নি।
আমি খেয়েই রওনা দেবো, আবার দৌড়াবো।
তা নিয়ে এখানটা বসে খাবার লজ্জা পাবেন না দাদা, একটু বেশি করে খাবেন। হয়ে গেল সবকিছু, প্রসাদ ফুল সব নিয়ে বাড়ি চললাম। টাটা।
অ্যানিভার্সারি।
ওই চলে গেছে, গাড়ি বার করতে চলে গেছে।
না না, আরেকটা অর্ধেক নিবি।
তোর ও মনে হয় আগে চলে গেছে নাকি? এই আসলাম, টাটা টাটা টাটা, ভালো করে ঘুরে আসো।
এটা নাটক করছে। এই টাটা, অ্যানিভার্সারি ট্রিটটা নিতে আসবে একুশ তারিখ,
হ্যাঁ, তারপরে অ্যাটাক করব।
নিতে আসবে একুশ তারিখ।
হ্যাঁ, তারপরে অ্যাটাক করব।
দুজনে একসাথে মিলে পার্টি দিয়ে দেবো।
টাটা।
বলছে একদম মনে মনে বলছে খবরদার না।
আজকে বর্দাই ভরসা, আজকে বর্দাই ভরসা। তো পুজোর ওখান থেকে এসে রেস্ট নিয়েছি, এক্স্যাক্টলি বলবো না, তার কারণে হচ্ছে এসে ব্লগটা এডিট করলাম, তারপর সবাইকে প্রসাদ প্রসাদ দিলাম, এসব করে ডুগু স্কুল থেকে এলো, দিয়ে এসে ও আবার হোমওয়ার্ক টোমওয়ার্ক করে টিউশনে গেল, টিউশন থেকেও এসে গেছে। ইন বিটুইন আমি রেডি হয়ে বসে আছি। তো এখন চলে এসেছি ডুগুর ক্লাসে। তো বেসিক্যালি আজকে তোমার ওই কিছু স্টুডেন্টরা আর কি পারফর্ম করবে, বাট এই ক্লাসের এখানেই প্যারেন্টসরা সব আসবে। তো বেসিক্যালি তোমার স্টুডেন্ট মানে বাচ্চাদেরকে আর কি ছোট ছোট ক্রাউডের সামনে আর কি ইন্ট্রোডিউস করা, ওদেরও একটা মানে ভয় ভীতি কাটবে, প্লাস এক্সপোজারটাও, তো সেটাই আর কি। তো চলো দেখি।
তো হাতে একটু সময় আছে, ওই জন্য বাড়ি চলে এলাম। অভিজিতের খাবারটা বানিয়ে রেখে যাই, অ্যাটলিস্ট ঠান্ডা হবে ততক্ষণ, ও পরে খেয়ে নিতে পারবে। তো হয়ে গেল, সুজি বানালাম, ওটা ঠান্ডা করতেও বসিয়ে এসেছি, মানে ওই জল দিয়ে তার উপর বসিয়ে এসেছি, তাহলে ঠান্ডা হয়ে যাবে তাড়াতাড়ি। আর সাথে নাকের ড্রপটাও দিয়ে এলাম। তা এখন যাই, এবার শান্তি মতন আনন্দ মানে উপভোগ করতে পারবো।
Featuring some of our talented students showcasing their skills on various instruments.
That's right, Sarah. So, without further ado, let's kick off our first performance of the day. Up first, we have Shiza on guitars, accompanied by Arush and Ayush on keyboards, playing the classical tune Lightly Row. Going with our next performer. Please welcome Satvik, who will be playing Yankee Doodle on his guitar.
তো সব সেরে সুরে একটুখানি বসেছিলাম। আজকে এই নিয়ে দেখি হঠাৎ করে তাড়াতাড়ি চলে এসেছেন খেলে টেলে। তারপরে বলছে কি নাকি তোমার সাথে হাঁটতে যাবো। তাই এখন দুজনে বেরিয়েছি, জানি না কি ইয়ে মানে অ্যাকচুয়ালি মনের মধ্যে কি দুষ্টুমি চলছে, দেখা যাক। এই যে এই দুষ্টুমিটা ছিল প্ল্যানে। আজকে অ্যাকচুয়ালি না সরস্বতী পুজোর প্ল্যানটা প্রথমে ছিল কি ডুগুরা মানে বাচ্চারা আর কি, এখানে তো ছুটি দেয় না, তো ভেবেছিলাম স্কুলে পাঠাবো না, তো সব বাচ্চাগুলোও যাবে। আজকে ভীষণ অদ্ভুত লাগলো, সরস্বতী পুজোয় গেলাম অথচ বাচ্চার সংখ্যা খুবই কম ছিল। মানে যা জেনারেলি আমরা ছোট থেকে জেনে এসেছি যে সরস্বতী পুজো মানেই বাচ্চাদের আনন্দ। কালকে যখন ওকে জিজ্ঞেস করলাম যে না গেলে হবে নাকি, বাট ওদের আজকে দুখানা এক্সাম ছিল, মানে ওই রিভিশন টেস্ট আর কি, তো যেন হলো না, তাই তো। তো হয়ে গেল ঘোরা, দেখতেই পেলে ডুগুর দুষ্টুমি। তো যাই হোক, এবার একটু ফ্রেশ হয়ে রেস্ট নেবো, তাই তো, তারপর ডিনার টিনারের ব্যাপার আছে। বাট আজকে যেমনটা বলছিলাম যে ফার্স্ট অফ অল প্ল্যান ছিল বাচ্চাদের নিয়ে যাওয়ার, তারপরে এসব হলো না। তো তখন আমরা সব দেখলাম যে মেয়েরা আর কি, মানে ম্যাক্সিমামই হাজব্যান্ডরা সব বিজি, আর অভিজিৎ তো বাদই দাও। তো সেই কারণে আমরা মেয়েরা প্ল্যান করলাম তাহলে এখন হচ্ছে না, তাহলে বাচ্চারা যাক স্কুলে, আমরা সব স্কুটি করে চলে যাব, এরকম আর কি প্ল্যান হলো। দিয়ে তারপর অবভিয়াসলি সরস্বতী পুজোর ব্যাপার, তো শাড়ি টাড়ি তো পরা হবেই। তো এইসব করে সকালবেলা আবার সব ফোন টোন চলছে, কে কী পরছি না পরছি এসব করতে করতে লাস্টে পল্লবী বলছে দূর আমি স্কুটি নিয়ে যাচ্ছি, আমি আর শাড়ি টাড়ি পরতে পারছি না, এইসব আর কি। তারপর লাস্টে দেখা গেল সেই শেষ পর্যন্ত সব স্কুটি শুটি এখানে রেখে বর্দাই নিয়ে গেল। অ্যাকচুয়ালি বর্দার অফিস ছিল, তো অফিসের মাঝখানে খানিকক্ষণ আর কি নিয়ে গেল ওই সময়টা বেরিয়ে। তা আদারওয়াইজ যদি আগের থেকে প্ল্যান থাকতো তাহলে মাকেও নিয়ে যেতে পারতাম, বাট একদিকে ভালো হয়েছে, কারণ অভিজিৎকে পুরো একা রাখা যেত না। আর ওদিকে হচ্ছে পুজো আমাদের সাড়ে দশটায় শুরু হওয়ার কথা ছিল, মানে পুজো, আর অঞ্জলির টাইম ছিল সাড়ে এগারোটা, সেখানে পুজো শুরু হয়েছে বারোটার পরে, তো বেশ অনেক দেরিতেই শুরু হয়েছে, তো সব মিলিয়ে সব উল্টোপাল্টা হয়ে যেত। তো যাই হোক, ওই কারণে সব কিছু প্রসাদ প্রসাদ আর কি নিয়েই এসছি মোটামুটি। আর এখানে নিচের ফ্ল্যাটেও পুজো হয়েছে, তো ওরাও সব ভোগ প্রসাদ সব দিয়ে গেছে। এই তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, খুব টায়ার্ড। কালকে আবার আরেকটা নতুন দিন শুরু হবে, অফিস স্কুল সব মিলিয়ে, আর সাথে একটু ডুগ্গুর হয়তো নতুন দুষ্টুমিও দেখতে পাবো, তাই তো?
হ্যাঁ।
কারণ কি ফ্রাইডে সামনে এলেই ডুগ্গুর দুষ্টুমি আরো বেড়ে যায় মামার কাছে।
হুম। হ্যাঁ।
চলো টাটা, ভালো থেকো সবাই, Good night.
Bye bye. Good night.